আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মামলার জট কমিয়ে আনতে না পারলে বিচার বিভাগ জনগণের আস্থা হারাবে বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। ভার্চুয়াল প্ল্যাটফর্মে সরকারি কৌঁসুলি এবং পাবলিক প্রসিকিউটরদের জন্য আয়োজিত ২২তম বিশেষ প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বলেন, বিচার প্রার্থীরা যাতে ন্যায় বিচার পায় সেদিকে বর্তমান সরকার গুরুত্ব দিচ্ছে। দেওয়ানি মামলা দ্রুত শেষ করতে যা যা করণীয় তা করা হবে বলেও জানান তিনি। বিশ্বের সাথে তাল মিলিয়ে ৯০% মামলা আদালতের বাইরে নিষ্পত্তি করারও পরামর্শ দেন আইনমন্ত্রী। দুর্নীতির মামলা নিরপেক্ষভাবে পরিচালনা করতে আইন কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান তিনি।
৩০ লক্ষ অধিক মামলা আমাদের এই বিচার ব্যবস্থায় আটকে আছে। এই ৩০ লক্ষ মামলা যদি আমরা শেষ না করতে পারি, তাহলে পরে এটুকু আমি বলতে পারি যে জনগণ বিচার ব্যবস্থার উপরে আস্থা হারাবে।